নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা ডিফারেন্ট টাইপ অফ টপিক নিয়ে এলাম। সেটা হচ্ছে একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য টোফু ভালো না পনির ভালো, এটা নিয়ে আজকে আলোচনা করব। এবার আমি বলি একটা পনিরের মধ্যে কি থাকে। পনিরের মধ্যে থাকে হচ্ছে হাই প্রোটিন আর কার্বোহাইড্রেট অত্যন্ত কম থাকে, আর rich in calcium and vitamin B12। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি যে কি প্রোটিনটা হাই, তাহলে আমাদের পেটটাকে অনেকটা ভরিয়ে রাখবে। তারপরে এর মধ্যে লো কার্বোহাইড্রেট, যেটা ডায়াবেটিক পেশেন্টরা সবসময় তাদেরকে বলা হয় যে কার্বোহাইড্রেট কম খান, তার জন্য তাহলে পনিরটা খুব ভালো হবে। আর এর মধ্যে আছে ক্যালসিয়াম, ভিটামিন B12, যেটারও অনেক স্বাস্থ্যের উপকারিতা আছে। তো সেই জন্য পনির অবশ্যই একজন ডায়াবেটিকের পেশেন্টের জন্য তাহলে ভালো বলা যেতে পারে। কিন্তু এর মধ্যে তাহলে খারাপ কি আছে যেটার জন্য কিছু ক্ষতিকারক হতে পারে ডায়াবেটিক পেশেন্টদের জন্য? কারণ এই পনিরের মধ্যে কিন্তু থাকে স্যাচুরেটেড ফ্যাট আর অনেকটা ক্যালোরি। আর ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু এই স্যাচুরেটেড ফ্যাট আর এই ক্যালোরি কিন্তু খুবই ডেঞ্জারাস হতে পারে, কারণ তাদের হার্ট হেলথটা অবশ্যই তাদের মাথায় রেখে চলতে হয়। কারণ একজন ডায়াবেটিক পেশেন্টের সবসময় খেয়াল রাখতে হবে যে তার এই ডায়াবেটিস লেভেলটা যেন সবসময় কন্ট্রোল থাকে, যাতে তার হার্ট এফেক্টেড না হয়। তো সেই জন্য অবশ্যই এই লো ফ্যাট ডায়েট তাকে কিন্তু করতে বলা হয়। আর একজন ডায়াবেটিক পেশেন্ট যদি ওবিজ হন বা ওভারওয়েট হন, তাহলে তো অবশ্যই এটা মাথায় রাখতে হবে। তাহলে পনিরটা একটু মাইনাস পয়েন্ট হয়ে গেল। আর এই পনিরের মধ্যে কিন্তু কোলেস্ট্রল লেভেলটাও অনেকটা হাই থাকে, তো সে কারণে এটাও একটা মাইনাস পয়েন্ট হয়ে যাচ্ছে। তাহলে ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু তাদের লিপিড প্রোফাইলের খেয়ালটাও কিন্তু ভালো রকম রাখতে হয়। যদিও আমরা বলতে পারি এটা ডায়েটারি কোলেস্ট্রল, কিন্তু তা হলেও একটু চিন্তার বিষয় হতে পারে। তো সেজন্য পনিরটা সেই জায়গায় একটা মাইনাস পয়েন্ট হলো। আরেকটা বিষয় হচ্ছে যে ডায়াবেটিক পেশেন্ট তার সাথে সাথে যদি তার ল্যাকটোজ ইনটলারেন্ট হয় সে, বা তার যদি আইবিএস এর সমস্যা থাকে, তখন কিন্তু তাদের মিল্ক প্রোডাক্ট খেতে মানা করা হয়। তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা এই পনিরটা নিতে পারবে না, কারণ তাদের ল্যাকটোজ ফ্রি ডায়েট অনেক ক্ষেত্রেই সাজেস্ট করা হয়। তাহলে তাদের জন্য কিন্তু পনির আবার ভালো হলো না। তাহলে সেক্ষেত্রে আমরা এবার টোফু নিয়ে কিছু আলোচনা করতে পারি। টোফু হচ্ছে সয়া মিল্ক থেকে তৈরি হয়, আর টোফু কিন্তু পনিরের এই জায়গাটা নিতে পারে, কারণ টোফুতে লো ক্যালোরি আর টোফু হচ্ছে এর মধ্যেও কিন্তু প্রোটিন থাকে। কিন্তু যদি কিছুটা আমরা দেখতে পারি পনিরের তুলনায় কিন্তু টোফুতে প্রোটিন কম।
এটা একটা এটার মাইনাস পয়েন্ট হিসেবে আমরা ধরতে পারি যে প্রোটিনটা আমরা অনেকটা কম পাচ্ছি। কিন্তু আরেকটা যেটা মাইনাস পয়েন্ট হতে পারে, পনির যেমনি অনেক লোভনীয়, অনেকটা টেস্টি খাবার দাবারে খেতে লাগে, টোফু কিন্তু একটু ব্ল্যান্ড। কিন্তু টোফুর আরও কিছু উপকারিতা আছে, সেটা নিয়ে বিশেষভাবে আমি বলতে চাই। টোফু কিন্তু অনেকটা ক্যালোরি কম, তাহলে যারা ক্যালোরি কনসিয়াস পার্সন তারা কিন্তু টোফুটাকে অনায়াসে তাদের ডায়েটে ইনক্লুড করতে পারে, স্পেসিফিক্যালি ডায়াবেটিক পেশেন্টরা। আর যেটা হচ্ছে, টোফু কিন্তু অনেকটা লো ইন ফ্যাট, এর মধ্যে কোনো স্যাচুরেটেড ফ্যাট থাকে না। আর একটা জিনিস হচ্ছে, এটা কিন্তু সয়া মিল্ক থেকে তৈরি হয়, তাহলে সে কারণে এটা কিন্তু অনায়াসে আইবিএস পেশেন্ট বা যারা ল্যাকটোজ ইনটলারেন্ট তারা কিন্তু অনায়াসে টোফুকে রেগুলার ডায়েটে ইনক্লুড করতে পারেন। টোফু কিন্তু হার্ট হেলথের জন্য খুবই ভালো, আর এটার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ থাকে, কারণ এর মধ্যে থাকে সয়া আইসোফ্ল্যাভোনস। এটা কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টির জন্য খুবই সাহায্য করে। তো সেই জন্য ব্লোটিং বা ইনফ্লামেশন এগুলোকে কিন্তু কম করতে সাহায্য করে, অনেকটা ব্যথা, পেন, বডির পেন অনেকটা কম করতে সাহায্য করে, যেটা ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে খুব কমন হয়ে যায় যে বডি এক্স, বডি পেন। তো সেই জন্য অবশ্যই টোফু কিন্তু একটা better alternative for diabetic patient, কারণ তাদের অনেকটাই তাদের হার্ট হেলথের কথা ভেবেচিন্তে তাদের শারীরিক অবস্থান, মানে তার ওয়েট কতটা আছে সেটাও কিন্তু তাকে অনেকটা ভেবেচিন্তে চলতে হয়, তার ক্যালোরি কাউন্ট করে কিন্তু তাকে চলতে হয়। আর ভেজিটেরিয়ানদের জন্য অবশ্যই দুটোই খুবই ইম্পর্টেন্ট, কিন্তু তবুও আমি বলবো সে যদি ডায়াবেটিক হয় তাহলে অবশ্যই টোফুটাকে প্রাধান্য দিন। কিন্তু এর মধ্যেও আমি বলবো পনিরের আমরা অনেক রকম উপাদেয় রান্না করতে পারি, কিন্তু টোফুতে সেরকমই সেম রান্না করলে কিন্তু অতটা সুস্বাদু হয় না। কিন্তু যদি একটু ফ্লেভারফুল করা যেতে পারে, একটু কালারফুল আমরা বেল পেপারস এগুলো অ্যাড করি বা মাশরুম অ্যাড করি টোফুর সাথে, সেটা কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। বা টোফু যদি আপনারা একটু একটু জলের সাথে বা টক দইয়ের সাথে একটু একটা মিক্সচার বানিয়ে নিতে পারেন, সেটা কিন্তু একটা মেয়নিজের মতনও কাজ করতে পারে। তো এইভাবে আপনারা ব্রেডে বা রুটিতে লাগিয়ে আপনারা সেটা একটা মেয়নিজ বা একটা চাটনি টাইপের আপনারা সেটাকে ইউজ করতে পারেন। সেটার মধ্যে একটু অল্প নুন, গোলমরিচ, একটু কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা দিয়ে দিলেন, সেটাও কিন্তু একটা ফ্লেভারফুল খাবার হলো। বা স্যান্ডউইচ হিসেবে আপনারা টোফুকে ইনক্লুড করতে পারেন। তো সেই জন্য টোফুকে ইনক্লুড করুন। কিন্তু একটা বিষয় হচ্ছে যে টোফু হয়তো সব জায়গায় এত সহজলভ্য হবে না, বা এটার দামটা একটু বেশি হতে পারে, যেটা অনেক মানুষ হয়তো পনিরটা ইজিলি অ্যাভেল করতে পারছে, যদিও পনিরেরও দাম অনেক কস্টলি, কিন্তু তবুও এর থেকে মনে হয় টোফুর দাম একটু বেশি, যেহেতু অতটা অ্যাভেলেবিলিটি নেই। অনেকেই বলবেন যে না, টোফু আমার ভাল লাগে না, টোফু আমি খেয়ে দেখেছি অত পনিরের মতন অত সুস্বাদু নয়। তো এবার ক্যালোরি কাউন্ট যদি করতেই হয়, তো সেক্ষেত্রে এখন কিন্তু মার্কেটে অনেক জায়গায় ইনগ্রিডিয়েন্ট দেখে কিনুন, লো ফ্যাট পনিরও কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে যদি সেটা অ্যাভেল করতে পারেন সেটাও আপনারা দেখে নিতে পারেন মার্কেটে। তবুও বলছি, যারা অনেকটা হেলথ কনসিয়াস, যারা অ্যাফোর্ড করতে পারবেন, টোফুকে ইনক্লুড করুন, আপনাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারিতা আছে। তবে পনির যে একদমই ছেড়ে দিতে হবে তা নয়, মাঝে মধ্যে সেটাকেও রাখতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।